হাফ মিলিয়ন সৌদি আরবের একটি স্বনামধন্য কফি শপ। এই মুহূর্তে ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে কফি শপ ক্লিনার ও ওয়েটারে কর্মী নিয়োগ চলছে। বেতন 1200 রিয়েল, ডিউটি 10 থেকে 12 ঘন্টা, সপ্তাহে 6 দিন। থাকা ও ইকামা কোম্পানির, চুক্তির মেয়াদ 2 বছর ও নবায়নযোগ্য। প্রার্থীকে অবশ্যই ইংরেজি জানতে হবে এবং ন্যূনতম এসএসসি পাস হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী 10ই মে রোজ শনিবার 2025। আপনারা যারা এ কাজে যেতে আগ্রহী, আপনাদের পূর্বে কাজের অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদ ও পাসপোর্ট সহ সরাসরি আমাদের অফিসে চলে আসুন। Imam Travels and Tours Limited, আমরা সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। আমাদের RL নম্বর 0543। ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, new airport road, Banani, Kakoli, Dhaka 1213। অথবা কল করুন আমাদের নম্বরে 01977677221, 01977677223, 01977677227।